হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আজকে আবারও ক্রাশ গেমের নতুন একটি পর্ব নিয়ে চলে আসলাম। তো দেখা যাক আজকে কী অবস্থা দাঁড়ায়। আজকে মনটা একটু ভালো রয়েছে, তবে গেম খেলে যদি লাক করে আরও ভালো হবে। তবে যারা মেলবেট এখন ক্রিয়েট করেননি, স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করবেন। আর সরাসরি গেমে চলে যাচ্ছে, বেশি কথা বলতে আমার ভালো লাগে না। তো আপনারা ক্রাশ গেম বা অ্যাভাটার গেম যে কোনো গেমেরই হ্যাক বলে কিছু নাই, একটি জিনিস মনে করবেন, হ্যাক যদি কেউ দিতে চায় কখনো এদের ফাঁদে পড়বেন না। আর ক্রাশ গেম খেলতে হলে ধৈর্যের প্রয়োজন রয়েছে। সঠিক সময়ে যদি আপনি বিট লাগাতে পারেন আপনি এখান থেকে প্রফিট নিয়ে যেতে পারবেন। আসলে এদের থিওরি অনুযায়ী চলে, এদের প্রতিদিনের একটি করে থিওরি থাকে, সেই থিওরি অনুযায়ী গেম প্লে হয়। আপনার ব্রেনটাকে এরা হিপনোটাইজ করার চেষ্টা করে এক কথায়। তবে এখানে কিন্তু জিরোতে ফাটে যায়, তবে আরও নিচে ফাটার সম্ভাবনা রয়েছে। তবে আমার ব্যালেন্স মারা দেখে অবশ্য আপনারা এরকম বিট করার চেষ্টা করবেন না, কারণ আমার যেহেতু ব্যালেন্স বেশি, আমি বেশি বিট লাগানোর চেষ্টা করি। যার যেমন লিমিট, সেই লিমিট অনুযায়ী আপনারা এখানে বিট লাগানোর চেষ্টা করবেন। তো দেখা যাক, ভিডিওটি আমি কোনো সময় ভিডিও লং করতে চাই না। আমার যদি অল্পতে ইনকাম হয়ে যায় আমি গেম থেকে বের হয়ে যাই, এই আর কি। গেমের ভিতর বেশিক্ষণ থাকলে লস চলে যাওয়ার সম্ভাবনা বেশি। মাঠ কিন্তু এই পর্যায়ে মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। এই যে একবার কিন্তু আপে গেল। এখন দেখা যাক এই রাউন্ডটি যদি একটু আপের দিকে যায় তাহলে আমি কিন্তু এখান থেকে অলরেডি প্রফিট নিয়ে যেতে পারবো। তো দেখা যাক কী অবস্থা হয়। আমি কিন্তু এখান থেকে প্রফিট তুলতে পারলাম না। আমি যদি ওয়ান পয়েন্ট ফাইভ জিরোতে উঠাতাম তাহলে কিন্তু অবশ্যই আমি এখান থেকে প্রফিট নিতে পারতাম। তবে এখানে ভয় করলে যে ভয় করবে সেখান থেকে কিন্তু হেরে যেতে হবে। এখান থেকে প্রফিট তুলতে হলে অবশ্যই আপনাকে, এই যে আমি কিন্তু এখন উঠাতে পারবো, এই যে আমি কিন্তু অল্পতে কিন্তু এখান থেকে উঠাই নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন।